চিটাগাং কিংসের বুম হাতে বিপিএল মাতিয়ে বেড়াচ্ছেন এক লাস্যময়ী তরুণী। দলটির নিয়মিত অনুশীলনে মাইক্রোফোন হাতে দেখা যাচ্ছে তাকে। স্বাচ্ছন্দ্যে কথা বলছেন খেলোয়াড়দের সঙ্গে। লাস্যময়ী এই মডেলের নাম ইয়াশা সাগর। তিনি বন্দর নগরীর দল চিটাগাং কিংসের অফিসিয়াল হোস্ট। গ্ল্যামার, স্টাইল এবং প্যাশন নিয়ে এই মডেল ঝড় তুলছেন বিপিএলে। লিগটিতে আগে কখনো যা দেখেনি তা এবার দেখা যাবে, এমন খবর আগেই বেরিয়েছিল। 30 ডিসেম্বর বিপিএল শুরু হতেই সেই খবরের সত্যতা ধরা পড়ল। ইয়াশার পরিচয় অনেকগুলো। তিনি একজন অভিনেত্রী, ফিটনেস ইনফ্লুয়েন্সার এবং ক্রিকেট প্রেজেন্টারও। কানাডার নাগরিক হলেও ইয়াশার শিকড় ভারতের পাঞ্জাবে। বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজির লিগগুলোতে অনেক দলের সঞ্চালক হিসেবে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তার। পাঞ্জাবের মিউজিক ইন্ডাস্ট্রিতেও কাজের অভিজ্ঞতা রয়েছে ইয়াশার। ইতিমধ্যে 30টি মিউজিক ভিডিও এবং শর্ট ফিল্মে অভিনয় করেছেন তিনি। 2023 সালে ইয়াশা পাঞ্জাবি সিনেমা ইয়ারান্দা রুতবায় অভিনয় করেন। অভিনয় করে পাঞ্জাবি মিউজিক ইন্ডাস্ট্রিতে বেশ নাম কুড়িয়েছেন তিনি। বিভিন্ন সূত্রের খবর, সামনে তাকে একটি দ্বিভাষিক শর্ট ফিল্মে একক মায়ের ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে।